এখানে একটা বাড়ি বানাই দিও।
ইনশাল্লাহ। দেখি।
শুভ সকাল। ঘুম থেকে ওঠার পরে বাইরের এরকম একটা ভিউ দেখলে একদম সাগরের মতো মনটাই মনে হয় প্রশান্ত হয়ে যায়, তাই না? মাশাআল্লাহ। এখন ভোর বাজে সাড়ে ছয়টা, আর এই সময় একদম রেডি সেডি হয়ে মানে সেজে গুজে রেডি আমরা বাইরে যাব। তো এইখানে এত বেশি ব্রাইট লাগতেছে কেন জানি না, মনের ভিতরে আনন্দ থাকলে স্কিন এমনি গ্লো করে, সেই জন্য মনে হয়। তো যাই হোক, আমরা একদম সেজে গুজে রেডি হয়ে এখন বের হয়ে যাব হচ্ছে গিয়ে আহ মোটামুটি আমরা কি বলে পশ্চিম বিচ, তারপরে হচ্ছে সেরাদ্বীপ, ওই জায়গাগুলো সব ঘুরে আসবো। আর বাইরে অলরেডি অনেক মানুষ বের হয়ে গেছে, সাইক্লিং করতেছে, কেউ বাইক নিয়ে ঘুরতেছে, গোসল করতেছে না কারণ যেহেতু একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার। তবে আমরা একদম পারফেক্ট সময় আসছি, এই টাইমটায় খুব বেশি ঠান্ডাও না, মানে এনজয়ও করা যাইতেছে, আবার সবকিছু সুন্দর মতো দেখাও যাইতেছে। হয়েছে তোমার? আমরা এখানে আমাদের বাইকটা মিস করতেছিলাম, সেই জন্য বাইক নিয়ে নিছি। সেরকম একটা ঠান্ডা না, কিন্তু প্রচুর বাতাস। ঠিক আছে, কানটা একটা ঢেকে নিব টুপি পরে, তারপরে বের হবো। এই যে বিচের পাশ পুরা ফাঁকা এখন, মানুষ খুবই কম। তো এই যে আমাদের বাইক রেডি, সাথে ড্রাইভারও রেডি। রেডি ড্রাইভার? আর এখন আমরা এদিকে যাবো, এদিকে যাবো না? হ্যাঁ, এই হচ্ছে, এই পাশে হচ্ছে আমাদের রিসোর্ট, একদম বিচের সাথে।
এটা দেখতে আছে।
তো আমরা এখন যাবো, চলো।
জামার লেজ বাইন্ধে নিছো?
সেন্ট মার্টিন এত পরিমাণে কুকুর দেখলাম, কিন্তু একটা বিড়াল দেখলাম না। আফসোস রয়ে গেল না। ওরা এখন সমুদ্র স্নান করতেছে। দেখো সূর্য খালি চোখে যত সুন্দর লাগে, এই ভিডিওতে ততটা বোঝা যায় না। এটা হচ্ছে গিয়ে মেন বিচ, হ্যাঁ। আর এইখানেই হচ্ছে হুমায়ুন আহমেদের বাড়ি, ওই যে সমুদ্র বিলাস। এই পাশে এই যে যেতে যেতে কোরাল দেখবেন। আমরা আসলে নিজেরাই মানুষ ভালো না, যে ঘুরতে আসি এই যে কত চিপস, তারপরে প্লাস্টিকের বোতল, এইটা সেইটা এই যে ফেলে রাখে, একটা নির্দিষ্ট জায়গায় ফেললে কিন্তু হয়, মানে বিচটা পুরো নোংরা করে ফেলে। আমাদের বিচ কিন্তু মাশাআল্লাহ বাইরের দেশের থেকে কোনো অংশ কম না, কিন্তু শুধুমাত্র তফাৎটা এই জায়গায় যে আমরা এই যে নিজেরাই নোংরা করে ফেলি আর কি। মানে প্রচুর আসতেছে ঢেউয়ের সাথে না, আমাদের ওই দিকটা কিন্তু আসে না।
আচ্ছা ঠিক আছে, লেগে দাঁড়াইলাম।
যে এটা হচ্ছে দীপান্তর বিচ রিসোর্ট।
ও এটা এটা ঠিক আছে।
দাঁড়াও, আমরা এখন বাইক পার্কিং ব্যস্ত আছি। বাইক থাকবে নাকি বুঝতেছি না, থাকছে। আমরা ফ্রি ফ্রি একটু সুন্দর সুন্দর রিসোর্ট দেখে ছবি তুলে ফেলতেছি, তারা কমেন্ট করবে তাই আমরাই করে দিলাম। ঠিক আছে, সময় সুযোগ বুঝে আমরাও আসবো পশ্চিম বিচে, বাট এইবার মিলাতে পারি নাই আর কি সবকিছু মিলায়। আর আমার ড্রেসটা কেমন হয়েছে বলবেন, প্রমোশন করে দেয়। এটা আমার বিজনেস পেজে পাবেন, আর অনেক কালারে আপনারা চাইলে কাস্টমাইজ করে নিতে পারবেন।
আবার বলো।
বলছি এই ড্রেসটা আপনারা আমার বিজনেস পেজ তাহাতে পাবেন, আমার নিজের ডিজাইন করাই, তো বিভিন্ন কালারে চাইলে আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন। তবে আমার কাছে এই কালারটাই বেশি ভালো লাগছে, মনে হয়েছে যে শ্যামলা ফর্সা বা একটু ডার্ক স্কিন টোন সবাইকে খুব সুন্দর মানাবে। আর আমাকে কেমন লাগতেছে সেটাও কিন্তু কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? হয়ে গেছে প্রমোশন, এবার যাও।
কেমন? আমি দাঁড়াই থাকি নাকি? কম হয়ে গেছে লেজ, আর একটু বেশি দিলে ভালো হতো, বুঝছো? এখন মনে হচ্ছে লেজ কম হয়ে গেছে।
এখানে একটা বাড়ি বানাই দিও,
ইনশাল্লাহ দেখি।
তোমার পাহাড়ে আমি ঘর বানাই দিব, আর তুমি আমার এই জায়গায় ঘর বানাই, ঠিক আছে?
এই জায়গা এই জায়গা দাঁড়ান।
আমরা এই যে পশ্চিম বিচের একদম কর্নার সাইডে আছি, এদিকে প্রবাল, এদিকে বাইক দিয়ে যাওয়া পসিবল না, হেঁটে হয়তো পার হওয়া যাবে।
হেঁটে যাওয়া যাবে।
এই যে
ওই যে
এইদিকে আসলে না প্রবাল বেশি, আমরা যেইদিকে আছি ওইদিকে বিচে ভিজার জন্য ওই দিকটাই বেশি ভালো।
ওইদিকে আগে প্রবাল ছিল, উত্তর দিকেও ছিল, কিন্তু এটা এখন আসলে মানুষের মানুষের অত্যাচারে গাড়ি চাক্কা খালি আগে ওই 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 উত্তর দিকে এরকম না, ছিল অহরহ সারি সারি।
কমে গেছে না? কি ওই পাশে বেশি ছিল, এই পাশে কমে গেছে। বিচে বাইক চালায় কেমন লাগতেছে?
ভালো, আমার গাড়ি চালালে আরো ভালো হতো, ভাঙা চোরা গাড়ি।
ইস রে, আমাদের গাড়িটা নিয়ে আসতে পারলে ভালো হতো না?
রেডি? হ্যাঁ, এটা কি ছবির পিছনের কাহিনী?
ভিডিও করতেছো?
আসো
ছবি তো একেবারে পরিপাটি দেখবে না, কিন্তু তার পিছনে কত কষ্ট, কত পরিশ্রম। প্লিজ লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো।
প্লিজ, লাইন মারো।
মুঝে লাইক করো।
এখন আসে না, আরো পরে যাওয়া যাবে না, এই দিক দিয়ে উঠতে হবে।
ও আচ্ছা, এদিকে এই যে মাছ ধরে নিয়ে আসছে, কি মাছ?
ফাইসা মাছ। এ কি ফাইসা মাছ না?
চাপিলা চাপিলা ফ্রেশ চাপিলা মাছ।
বালাতে কেন করতে এন্ডা রান্ধে হইতাম না, সুন্দর লাগে।
মাছ নিয়ে নিয়ে আসতেছে একটার পর একটা, বেশিরভাগই সব চাপিলা মাছ, একদম ফ্রেশ ফ্রেশ দেখে মনে হইতেছে টমেটো দিয়ে ধনে পাতা দিয়ে ঝোল করে রান্না করলে সেই মজা হবে। কয়দিন বাসার খাবার খাই না তো, বাসার খাবারের একটা ক্রেভিং হইতেছে। আর অবশ্যই বেড়াতে আসলে আমি বলবো ভোরবেলার সময়টাকে কাজে লাগাবেন। বিকালের সময় এখন শীতকালে না অল্প ঠিক না, যত ভোরে উঠবেন তত সুন্দরভাবে সবকিছু উপভোগ করতে পারবেন। আর ওরা নিয়ে আসি আমি একটা বিপদে, যে হয় না মানে তোলার সময় ভালো লাগছে, এখন এটা বোঝা মনে হচ্ছে।